এবার শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন কাণ্ডে ড্যামেজ কন্ট্রোলে নামল শিলিগুড়ি পুর নিগম। শুক্রবার আশ্রমে গিয়ে আশ্রমের জমির মিউটেশন ও হোল্ডিং ট্যাক্সের নথিপত্র মহারাজের হাতে তুলে দিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মেয়র পারিষদেরা। মেয়র জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি এসে মিশন কর্তৃপক্ষের আবেদন মতো মিউটেশনের নথি ও বাকি কাগজপত্র তুলে দিয়েছেন। গত রবিবার গভীর রাতে শিলিগুড়ির সেবক রোডে অবস্থিত জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের অধীনস্থ সেবক হাউস থেকে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উচ্ছেদের চেষ্টা চালায় একদল দুষ্কৃতী। আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালিয়ে মিশনের কর্মচারী ও মহারাজদের আশ্রম থেকে তুলে নিয়ে গিয়ে গভীর রাতে শিলিগুড়ি এনজেপি এলাকায় ছেড়ে দেওয়া হয়। আশ্রমের জমি দখলেরও হুমকি দেওয়া হয়। এরপরই থানায় অভিযোগ দায়ের করেন আশ্রম কর্তৃপক্ষ। যদিও প্রায় সঙ্গে সঙ্গে পাল্টা অভিযোগ দায়ের করে অভিযুক্ত নিজেও। রামকৃষ্ণ মিশনের অভিযোগে লঘু ধারা দিয়ে মামলা দায়ের হলেও অভিযুক্ত প্রদীপ রায়ের অভিযোগের প্রেক্ষিতে মিশনের সন্ন্যাসীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করে পুলিশ। সিল করে দেওয়া হয় সেবক হাউস। পুলিশের এই ঘটনায় সর্বত্র ক্ষোভ ছড়ায়। পরিস্থিতি আঁচ করতে পেরে পুলিশ তড়িঘড়ি তালা খুলে আশ্রমে ফেরায় সন্ন্যাসীদের। গ্রেপ্তার করা হয় এক তৃণমূল কর্মী সহ পাঁচ অভিযুক্তকে। যদিও অভিযুক্ত এখনও পলাতক বলেই জানা গেছে। সর্বত্র এই ঘটনার তীব্র নিন্দা শুরু হয়। এরপরেই পুরনিগম দ্রুত আশ্রমের মিউটেশন ও হোল্ডিং ট্যাক্সের নথি মহারাজের হাতে তুলে দেয়। এদিন মেয়রের সঙ্গে চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী ছাড়াও অন্য মেয়র পরিষদেরাও উপস্থিত ছিলেন। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দ মহারাজ জানিয়েছেন, কিছু নথিপত্র পেয়েছেন, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তারা এখনও উদ্বিগ্ন। পুলিশকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি আমাকে বলেছেন যে খুব দ্রুততার সাথে কাজটা করতে এবং মর্যাদা সহকারে শ্রদ্ধা অবনত চিত্তে ওদের ডকুমেন্টসগুলো ওদের কাছে পৌঁছে দেবে। তো আমি এখানে এলাম, বেলুড় মঠের সন্ন্যাসী উনি ছিলেন, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। আমি পুরসভার প্রধান হিসাবে আমার সাথে deputy mayor Ranjan Sarkar, chairman Atul Chakraborty, আমাদের সমস্ত এমআইসি, আমাদের কাউন্সিলর, আমরা সাঁইত্রিশ জনের প্রায় সবাই আমরা আসলাম। স্বামীজিদের সাথে, আমাদের সন্ন্যাসীদের সাথে আমরা দেখা করলাম, আমাদের শ্রদ্ধা জানালাম এবং আমাদের প্রয়োজনীয় যা কাগজপত্র, সেই কাগজপত্রগুলো আমরা তাদের আনুষ্ঠানিকভাবে আজকে তৈরি করে তাদের হাতে দিই।
শিলিগুড়ি থেকে শুভঙ্কর চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।